পথ পাড়ি দিয়ে দুপাশে নদী আর পানি, তার মাঝে ওই যে ছোট্ট একটি বাড়ি দেখতে পাচ্ছেন আপনি। আপনাদেরকে সেই অসাধারণ ডুপ্লেক্স বাড়িটি দেখাবো। ওই যে আপনারা দূর থেকে যে বাড়িটি দেখছেন সেটি হচ্ছে আমাদের প্রজেক্ট। আমরা এখন আপনাদেরকে সেই সুন্দর এবং একটি অনেক সুন্দর অসাধারণ একটি ডুপ্লেক্স বাড়ি দেখাবো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের সেই বাড়িতে। আপনাদেরকে যে বাড়িটি আমরা দেখাবো, আমাদের যে প্রজেক্টের কাজ এখনো চলমান। তো বন্ধুরা, যেহেতু আমাদের এই প্রজেক্টের কাজটি চলমান রয়েছে, তাই আমরা আপনাদেরকে এখনও তেমন কিছু দেখাতে পারছি না। আপনারা দেখুন যে সামনে যে গোল কলামগুলি রয়েছে, এই কলামগুলির মধ্যেও ডিজাইন করা হবে, অনেক সুন্দর সুন্দর কারুকাজের ডিজাইন। আমরা আপনাদেরকে এই বাড়ি কনস্ট্রাকশন অবস্থায় রয়েছে, তার জন্য আমরা আপনাদেরকে ভিতরগুলিও একটু দেখাবো, তারপরে আমরা আপনাদেরকে দোতলায় নিয়ে যাব, কাজের যে অবস্থা রয়েছে সেটিও দেখাবো। তো আমাদের যে কন্ট্রাক্টর রয়েছেন উনি রাজশাহী বাড়ি, উনি আমাদেরকে এখন আমাদের কি কি কাজ হয়েছে সেগুলি এখন আমাদেরকে দেখাবেন। তো বন্ধুরা, আসলে এটি একটি নির্মাণাধীন বাড়ি, তার জন্য এটার কাজ এখনও তেমন সুন্দরভাবে হয়নি, কিন্তু আপনাদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আমি ভিডিওটি তৈরি করলাম। তারপরেও যখন এই বাড়িটি কমপ্লিট হবে, রঙের কাজ শেষ হবে এবং সামনের এই পিলারগুলির হ্যাঁ ডিজাইনগুলি যখন শেষ হবে, তারপরে এখানে এই বক্সগুলির মধ্যেও লাইট হবে, স্কোয়ার বক্স লাইট। তো এই কাজগুলি যখন কমপ্লিট হবে তখন আমি আপনাদের জন্য আর একটি ভিডিও বানাবো এবং একটি চমৎকার ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা যদি সেই ভিডিওটি সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন, কারণ সবার আগেই আপনি আমাদের সেই ভিডিওটি পেয়ে যেতে পারেন। তো আপনারা দেখুন যে পিলারগুলির মধ্যে কত সুন্দর কাজ করা হয়েছে। এই পিলারগুলির মধ্যেও পেছনের পিলারগুলির মতো সুন্দর সুন্দর ডিজাইন করা হবে। আপনারা দেখুন যে পিলারের কাজগুলি কত সুন্দর। তো এখন আসলে বন্ধুরা, যেহেতু এটা একটি কনস্ট্রাকশন নির্মাণাধীন, হ্যাঁ আমি আপনাদেরকে সকল বিষয় এবং পুরো বাড়িটি হ্যাঁ যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। তারপরে আমি আপনাদেরকে বাহিরের সাইডটা দেখাবো। বাহিরের সাইডে আমি আপনাদেরকে এখন নিয়ে যাব। আমরা আপনাদেরকে পশ্চিম পাশটি দেখাবো। পশ্চিম পাশের কাজটি মোটামুটি একটি পাশের প্লাস্টারের কাজ কমপ্লিট হয়েছে। তো যে পাশটি আপনাদের কাজ কমপ্লিট হয়েছে আমি সেই পাশটি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, আপনারা দেখুন যে আসলে একটি পাশ যেহেতু কমপ্লিট হয়েছে, কমপ্লিট হওয়ার পরে ওই পাশটি কত সুন্দর দেখা যাচ্ছে। তো আপনারা মনে করুন যখন এই যে এই পাশটি যখন চতুর্পাশ প্লাস্টার কমপ্লিট হবে এবং ডিজাইনের কাজগুলি কমপ্লিট হবে, দেখুন বাড়িটি কিন্তু অনেক অনেক সুন্দর দেখা যাবে। এটা একটি রুচিশীল কাজ এবং একটি অসাধারণ বাড়ির ডিজাইন। তো আপনারা যারা বাড়ি করেন অথবা করবেন অথবা বাড়ি করার চিন্তা করছেন, আসলে বন্ধু সামান্য কিছু ডিজাইন এবং সামান্য ইঞ্জিনিয়ারের হ্যাঁ কিছু বিলের জন্য আপনারা আপনাদের বাড়িগুলিকে নষ্ট করছেন। এই যে দেখুন এই বারান্দাগুলি কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে মিস্ত্রিও যেরকম মানসম্পন্ন হতে হবে, আপনাদের ইঞ্জিনিয়ারও তেমন মানসম্পন্ন হতে হবে। আপনারা দেখুন একটি পাশের প্লাস্টার মাত্র কমপ্লিট হয়েছে, এটি কত সুন্দর দেখা যাচ্ছে। যখন এটা রং করা হবে তখন মনে করুন যে এই বাড়িটি আরও কত সুন্দর দেখা যাবে। এই যে দেখুন বারান্দার মধ্যে কি নিখুঁত কাজ, কলামগুলির মধ্যেও কত সুন্দর কারুকাজ করা হয়েছে। তো বন্ধুরা, আসলেই আমরা সবসময় আপনাদের জন্য এমন সুন্দর সুন্দর বাড়িগুলো আপনাদের জন্য ভিডিও করে থাকি এবং আপনাদের জন্য আমরা পাঠিয়ে থাকি। তো আমাদের এই বাড়ি এবং এই বাড়ির ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমরা সারা বাংলাদেশি বিল্ডিংয়ের ডিজাইন ও ড্রয়িং পাঠিয়ে থাকি। আপনারা যদি আমাদের কাছ থেকে এমন সুন্দর সুন্দর বিল্ডিংয়ের ডিজাইন ও ড্রয়িং করিয়ে নিতে চান তাহলে এক্ষুনি আমাদের স্ক্রিনে বাসা ফোন নাম্বারে কল করতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে এই নাম্বারে কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডিজাইন ও ড্রয়িং পাঠিয়ে থাকি। ভালো থাকবেন।